এখানে আইনের কোনো ব্যত্যয় নাই, নৈতিকতার কোনো বরখলাপ নাই। This is her personal choice. তাকে বলা হয়েছিল তোমাকে বিয়ে করে আমি দুবাইতে সেটেল করব। একটা মেয়ে ধনী করে যেতে পারে, হুমায়ুন আহমেদ তার মেয়ে বান্ধবী বিয়ে করছে। একটা মেয়ে কোথাও কোথাও বিয়ে করার আশ্বাস দিতে পারে, বিয়ে করতে পারে, তার পার্সোনাল সিদ্ধান্ত। এইখানে আপনাদের ইন্টারভেন করা উচিত না। কিন্তু নিম্ন সংস্কৃতি হলো এটা, আপনি খুন এবং ধর্ষণের ব্যাপারটাকে না দেখে আপনি দেখাচ্ছেন সে রাতের পাখি, এইভাবে করে ক্যারেক্টার আসবে। এটা কারা করে আমরা জানি, কারা করে আমরা এটা জানি। সেই জন্য আপনার আপনার এক মিনিট এক মিনিট এখানে আপনার এপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আছে। ওয়েট ওয়েট এপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আছে, একটু শোনেন, আপনাদের সুবিধা হবে। এপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আছে, কাবিননামা ব্যতীত দীর্ঘ সময় যদি কেউ স্বামী স্ত্রীর মতো বসবাস করে সেটা বৈবাহিক রিলেশনস। এখন এই সিদ্ধান্ত পাওয়া এপিলেট ডিভিশনের। কাবিননামা করা এখনো অব্লিগেটরি না। কাবিননামা হলো একটা মেয়ের প্রোটেকশন। সো এটা একটা, অর্থাৎ কেউ যদি দীর্ঘ সময় স্বামী স্ত্রীর মতো বসবাস করে সেটা স্বামী স্ত্রীর সম্পর্ক। হ্যাঁ, ধর্ষণ হয় তখনই না, ধর্ষণ এইটা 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 আইন আছে যে প্রতিবার আপনার সাথে সেক্সুয়াল রিলেশন করার সাথে কনসেন্ট প্রয়োজন। এক। দুই নম্বর হয়েছে, মনে করেন আপনার করছেন ধর্ষণ হয় নাই, খুন তো হয়েছে। তো এইগুলো কোশ্চেন আমরা এই জন্য এই এই আইনগত ব্যাপারে কথা বলে একটু আইনের পদক্ষেপ ইয়ে থাকলে একটু সুবিধা হয়।